হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা প্রত্যেকেই কিন্তু গ্রামিন সিম ব্যবহার করে থাকি। গ্রামিন সিম একটি সমস্যা আমাদের ফেস করতে হয়, সেটা হচ্ছে এমবি শেষ হওয়ার সাথে সাথে যদি ডাটা চালু থাকে তাহলে কিন্তু মেন ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। এই সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন সে সম্পর্কে আজ আমি বিস্তারিত জানাবো। সো ফ্রেন্ডস, চলো শুরু করা যাক। তার আগে দেখাচ্ছি যে এই সার্ভিসটির কারণে তারা কত টাকা করে কেটে নিচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো SMS show করছে, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেক 5 এমবির জন্য কিন্তু তারা 6 টাকা করে কেটে নিচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে এই সার্ভিসটি বন্ধ করা কতটা জরুরি। অর্থাৎ এই সার্ভিসটির নাম হচ্ছে পে অ্যাজ you go. এই সার্ভিসটি বন্ধ করতে অবশ্যই আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে মাইজিপি অ্যাপ। আপনারা কী করবেন, আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন মাইজিপি লিখে এখানে সার্চ করবেন। মাইজিপি লেখার পর দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা অ্যাপ এখানে শো হবে। আপনারা কি করবেন, এই মাইজিপি অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা রয়েছে তার জন্য কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা সরাসরি অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কি করবেন, লগ ইন করে নেবেন। যেহেতু আমার আগে থেকে লগ ইন করা রয়েছে তার জন্য কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। আপনারা একটু নিচে যাবেন, স্ক্রল ডাউন করবেন। একটু নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সার্ভিস এখানে শো করছে। এখানে লেখা রয়েছে সি মোর। আপনারা কি করবেন, সি মোরে ক্লিক করে দিবেন। সি মোরে ক্লিক করার পর দেখুন অনেকগুলো কিন্তু এখানে সার্ভিস দেখতে পারবেন। আপনারা চাইলে অন্যভাবেও কিন্তু এই সেম ইন্টারফেসটাতে ঢুকতে পারবেন। সেটি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস লেখা রয়েছে, এই সার্ভিসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। সার্ভিসে ক্লিক করার পর দেখুন এভাবে কিন্তু অনেকগুলো সার্ভিস এখানে শো করবে। আপনারা কি করবেন, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর একটি অপশন খুঁজবেন, অপশনটির নাম হচ্ছে পে অ্যাজ you go. দেখতে পাচ্ছেন সেই পে অ্যাজ you go অপশনটি কিন্তু এখানে শো করছে। আপনারা কি করবেন, সরাসরি পে অ্যাজ you go অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। মূলত এই সার্ভিসটির কারণেই কিন্তু আপনাদের মেন ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিচ্ছে। আপনাদের এমবি শেষ হওয়ার সাথে সাথে যদি ডাটা চালু থাকে তাহলে কিন্তু মেন ব্যালেন্স থেকে টাকা কাটে, মূলত এই সার্ভিসটির কারণে। আপনারা যদি এই সার্ভিসটি বন্ধ করে দেন তাহলে কিন্তু আর আপনাদের মেন ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে না। বন্ধ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে লেখা রয়েছে ইয়েস টার্ন অফ নাও, এই লেখার উপরে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর একটু লোড নেবে, তারা কিন্তু একটি SMS পাঠাবে। অলরেডি সেই SMSটি কিন্তু তারা পাঠিয়েছে। SMS আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু বলা হয়েছে পে অ্যাজ you go সফলভাবে বন্ধ হয়েছে, তার মানে এই সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।